সুখবর জানিয়েছে উপবৃত্তির টাকা প্রসঙ্গে। দেখো, অনেকেই উপবৃত্তির টাকা পেয়েছো, অনেকেই কিন্তু পাও নাই। এই উপবৃত্তির টাকা অনেকেই প্রশ্ন করেছো যে আমি তো এক টাকাও পাই নাই, আবার অনেকেই বলছো যে না, আমি কম টাকা পেয়েছি। দেখো, যারা উপবৃত্তির টাকা পেয়েছে তারা কিন্তু 100% উপবৃত্তির টাকা পায়নি। এখন আমাদের ঢাকা শিক্ষা বোর্ড বা প্রত্যেকটা শিক্ষা বোর্ডের শিক্ষার্থীরা তারা প্রশ্ন করেছে যে ভাইয়া, আসলে আমরা উপবৃত্তির টাকা এত কম পেলাম কেন? দেখো, গত বছরের যে জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত একটা কিন্তু কিস্তি, আর জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত দুইটা কিস্তি, অর্থাৎ গত বছরের যে টাকাটা এইটা কিন্তু তোমাদের পেইড করছে, যার কারণে কিন্তু তোমরা কম টাকা পাইছো। এ বছরের যে অর্ধ সাল চলে গেল বা অর্ধ বছর চলে গেল, এই টাকাটা কিন্তু এখনো দেওয়া হয় নাই। এখন যে সকল শিক্ষার্থীর পাও নাই তারা কি পাবে না? তারা অবশ্যই পাবে, তারা দুই কিস্তি একবারে পাবা। এখন লাখো লাখো, মানে লাখ লাখ টাকা তারা কিন্তু পরিশোধ করেছে, কিন্তু বেশিরভাগ টাকা কিন্তু শিক্ষা বোর্ড পরিশোধ করতে পারেনি বা করেনি। কিন্তু এই মাসের মধ্যেই হয়তো বা এর সামনের মাসের 15 তারিখের মধ্যেই তারা কিন্তু এটা টাকাটা পেইড করে দিবে। এখন দেখা যায় যে 6, 7, 8, 9, 10, 11, 12, এই যে 12 ক্লাস পর্যন্ত এই সকল শিক্ষার্থীকে কিন্তু টাকা দেওয়া হয় নাই, বেশিরভাগ শিক্ষার্থী পায় নাই। দেখা গেছে 10% শিক্ষার্থী বা 20% শিক্ষার্থী টাকাটা পেয়েছে। এখন বেশিরভাগ শিক্ষার্থী যে এই টাকাটা পেল না, তারা কিন্তু সামনের মাসের 15 তারিখের মধ্যে বা এই মাসের মধ্যে কিন্তু তারা টাকাটা পেয়ে যাবে এবং সে অনুযায়ী শিক্ষা বোর্ড অবশ্যই বা সরকার কর্তৃপক্ষ তারা কিন্তু টাকাটা দিয়ে দিবে। টাকা যে দিবে না, এটা অনেকেই ভাবতেছো যে হয়তো বা টাকা দিবে না, টাকা তারা মেরে খাবে, এমনটা কিন্তু করবে না। সরকার কর্তৃপক্ষ যাদের উপবৃত্তির নাম আছে প্রত্যেকটা শিক্ষার্থীকে টাকা দিয়ে থাকে এবং সে অনুযায়ী টাকা দিবে, সমস্যা নাই, তোমরাও তোমাদের টাকাটা পাবা। তবে তোমাদের একটাই ক্লিয়ার করে দিলাম যে টাকা যারা পেয়েছে তারা 6 মাসের টাকা পেয়েছে, আর 6 মাসের টাকাটা পায় নাই। আর যারা টাকা একেবারেই পায় নাই তারা এক বছরের টাকা একসাথে পাবে। তাহলে তোমরা বুঝতে পারছো হয়তোবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।